All astrological tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয় কি। কেতুর স্থানে fish sign তৈরি হলে কি নির্দেশ করে, কি প্রভাব জাতক বা জাতিকার উপর প্রভাব ফেলে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনার হাতে কেতুর স্থানে এই মৎস্য চিহ্ন থাকে তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি দেখুন। এই বিষয় নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, সেখানে বিভিন্ন জায়গায় মৎস্য চিহ্ন থাকলে কি ফলাফল নির্দেশ করে সেটাও দেখে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। হাতের এটা হলো চন্দ্রের স্থান ও এটা শুক্রের স্থান। এর ঠিক মাঝামাঝি যে জায়গাটুকু, এই জায়গাটাকে কেতুর স্থান বলা হয়ে থাকে। এখানে মাছের মতো একটি চিহ্ন তৈরি হয়। এই চিহ্নটাকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। তবে মৎস্য চিহ্নটি দেখতে বিভিন্ন টাইপের হয়ে থাকে। আপনাদের বোঝার খাতিরে স্ক্রিনে দেখানো হলো চিহ্নটি কেমন দেখতে। চিহ্নটি এমন এমন আকারে তৈরি হতে পারে। এখানে একটি কথা বলে রাখতে চাই, জপ চিহ্ন আর মৎস্য চিহ্নকে একই রূপ দিবেন না। জপ চিহ্ন কোনো রেখার উপরে থাকলে সেটা অশুভ নির্দেশ করে। মৎস্য চিহ্নের সাথে জপ চিহ্নের মিল করবেন না। মৎস্য চিহ্ন যদি কোনো নারীর হাতে থাকে, এটা তার স্বামীর জন্য সৌভাগ্য বয়ে আনবে। বিবাহের পর সেই সংসারে উন্নতি দিন দিন বৃদ্ধি পাবে। সেই নারী তার স্বামীকে বিশুদ্ধ হৃদয় এবং ভক্তি দিয়ে ভালোবাসবে। এছাড়াও সে সুস্থ সন্তানদের আশীর্বাদ পাবে, যারা বৃদ্ধ বয়সে তাদের চাহিদা পূর্ণ করবে। মৎস্যচিহ্ন যদি পুরুষের হাতে থাকে তাহলে তার জীবনে ধন সম্পদ এবং সম্মানের ইঙ্গিত দিবে। সে ভালো পদ পাবে, তার চরিত্র ভালো হবে এবং দানশীল মনোভাব থাকবে তার ভিতরে। এরা এদের স্ত্রীর আশীর্বাদ পাবে ও অনুগত থাকবে। কঠিন সময়ে তাকে সমর্থন করবে। সাধারণভাবে হাতের তালুতে মাছের চিহ্ন একজন ব্যক্তির জীবনে সম্পদ, খ্যাতি এবং বিলাসিতা নিয়ে আসে। এটি একজন ব্যক্তির প্রাথমিক সংগ্রামের মাধ্যমে জীবনে উন্নতি দিয়ে থাকে। হস্তরেখা বিদ্যায় মৎস্য চিহ্নকে একটি শুভ চিহ্ন হিসাবে বিবেচনা করা হয়, কারণ সেই ব্যক্তি কখনো অর্থ এবং ভালো সুযোগের অভাব বোধ করে না। কেতু পর্বতে মৎস্য চিহ্ন হস্তরেখা বিদ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বেশিরভাগ সময় এটি এই ক্ষেত্রে বেশি পাওয়া যায়। কেতু পর্বতে মৎস্য চিহ্ন থাকলে এটা নির্দেশ করে বিরাট সাফল্য, অতীত জীবনের সৎকর্মের ফলে বিপুল আর্থিক লাভের নিশ্চিত লক্ষণ। একটা বিষয় নিশ্চিত, সেই ব্যক্তি আধ্যাত্মিক হবেন এবং উন্নতির সন্ধানে মাটিতে পা রাখবেন।
আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, মাছের মুখটা কোন গ্রহের দিকে রয়েছে তার ফলাফল আবার ভিন্ন। ভিডিওটি দেখতে থাকুন। যদি মৎস্যচিহ্নের মুখটা রবির দিকে থাকে তবে এটি রবির ইতিবাচক গুণাবলী শোষণ করে। সেই ব্যক্তি তার কর্মপদ্ধতিতে অত্যন্ত যোগ্য এবং অত্যন্ত বিখ্যাত হতে পারবে। মাছের চিহ্নটি যদি বুধের দিকে থাকে তাহলে এটা নির্দেশ করে ব্যবসায়িক দিকে খুব উন্নতি, দ্রুত অগ্রগতি অর্জন করবে এবং বুদ্ধির বলে সমাজে নাম পাবে। কেতু পর্বতে যদি দুটি মৎস্যচিহ্ন তৈরি হয় তাহলে সেই ব্যক্তির জীবনে অগাধ সম্পদের আশীর্বাদ বয়ে আনবে। এই মৎস্য চিহ্নগুলো যে যে গ্রহের দিকে ঝুঁকে থাকবে সেই সেই গ্রহের গুণাবলী শোষণ করবে। অনেক সময় দেখা যায় এই মৎস্য চিহ্নটি উল্টোভাবে তৈরি হয়, মণিবন্ধের দিকে মুখ থাকে, যেমনটি দেখানো হলো। এটি দেরিতে উন্নতি ও সাফল্য নির্দেশ করে। সেই ব্যক্তি কঠোর পরিশ্রম করার পরেই অনেক বাধা আসার পরে উন্নতি লাভ করে। জীবনরেখার শেষে মৎস্য চিহ্নটি ইঙ্গিত দেয় যে পরিবারের সদস্য ভালো সাপোর্ট দিবে এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে ক্রমাগত সমর্থন পাওয়ার কারণে সেই ব্যক্তি জীবনে সাফল্যের মুখ দেখবে। তবে মৎস্য চিহ্নটি স্পষ্ট গঠনে না থাকে তবে বস্তুগত সম্পত্তির ক্ষতি, জল থেকে বিপদ এবং স্বাস্থ্যগত ত্রুটির ইঙ্গিত দিয়ে থাকে। জীবনরেখার একটি বিশাল মৎস্য চিহ্ন একজন ব্যক্তিকে দানশীল, ধার্মিক এবং উচ্চ আকাঙ্ক্ষী করে তোলে। ভাগ্যরেখার শুরুতে মৎস্য চিহ্ন থাকলে এবং এটা ভাগ্যরেখাকে স্পর্শ না করে এককভাবে তৈরি হয় তাহলে সেই ব্যক্তি জীবনে উজ্জ্বল সুযোগ, সৌভাগ্য এবং আর্থিক অগ্রগতি লাভ করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এই মৎস্য চিহ্ন কোথায় আছে হাতের এবং কোথায় কি অবস্থায় আছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওতে আপনি একটি লাইক দিতে পারেন আমার মুখে হাসি ফোটানোর জন্য। আসছি নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর দেহে সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।